আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। জেনন একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে পদার্থবিজ্ঞান প্রথম পত্রের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো। শর্ট টপিক, কীভাবে শর্টলি ডিসকাস করা যায় বা এটাকে আমরা কীভাবে ইজিলি বুঝতে পারি সে বিষয়টা দেখব। আজকে আমাদের যে টপিক নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে অভিকর্ষ ত্বরণের পরিবর্তন। অর্থাৎ অভিকর্ষ ত্বরণটা কোন কোন কারণে পরিবর্তন হয় এবং পরিবর্তন হলে আমাদের কোন ধরনের ম্যাথমেটিক্স এখান থেকে আসতে পারে, Admission টেস্ট আমাদের জন্য কোন টপিকটা গুরুত্বপূর্ণ এখানের মধ্যে, সেই বিষয়গুলো আমরা একটু খুঁটিনাটি দেখব। ওকে, ফার্স্টে যদি বলি, মূলত তিনটা কারণে অভিকর্ষ ত্বরণের পরিবর্তন হয়, এক্স্যাক্টলি তিনটা। সে তিনটা কারণ কি? একটা হচ্ছে উচ্চতা, গভীরতা এবং আরেকটা কারণ আছে স্পেশাল কারণ, সেটা হচ্ছে অক্ষাংশের পরিবর্তন। তাহলে আমরা বুঝলাম তিনটা পরিবর্তন, উচ্চতা, গভীরতা এবং অক্ষাংশের পরিবর্তন। এর মধ্যে আমাদের জন্য এক্সামে সবচেয়ে বেশি প্রশ্ন হয় এখান থেকে উচ্চতা এবং গভীরতা থেকে। বিভিন্ন রকমের প্রশ্ন করে বিভিন্ন ইউনিভার্সিটিতে তোমাকে উচ্চতা দিয়ে দিবে, অভিকর্ষ ত্বরণের পরিবর্তন বের করতে বলবে, সেগুলো আমরা একটু দেখবো। তার আগে আমরা একটু বুঝি উচ্চতার সাথে অভিকর্ষ ত্বরণ কিভাবে পরিবর্তন হয়। ওকে, তাহলে ফার্স্টে যদি দেখো উচ্চতা, ধরো এটা হচ্ছে আমাদের পৃথিবী, সে পৃথিবীর আমরা তো সারফেসে থাকি, তো এই সারফেসে আমাদের অভিকর্ষ ত্বরণটা হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি আমরা 9.8 বলি, তাই না? 9.8 ms inverse 2। Okay, but আমি যদি এর থেকে উপরে উঠি, আরো উপরে উঠতেছি, ধরো আমাদের ব্যাসার্ধ হচ্ছে 6400 মিটার, এর থেকে আরো উপরে যাচ্ছি, পৃথিবী পৃষ্ঠ থেকে উপরের দিকে যাচ্ছি, তাহলে আমার অভিকর্ষ ত্বরণ কি পরিবর্তন হবে? সেই পরিবর্তনটা হচ্ছে G prime is equal to G into R by R plus H whole square. সবাই জানো এই ফর্মুলাটা, এটা নিয়ে কোনো ডাউট নাই। এখানে যে জিনিসটা তোমাকে বুঝতে হবে সেটা হচ্ছে, তুমি একটা খেয়াল করো, যদি আমরা উচ্চতা বাড়ে, মানে তুমি যদি পৃথিবী পৃষ্ঠ থেকে উপরের দিকে উঠতে থাকো, উচ্চতা বাড়লো, তাহলে এইচ যদি বাড়ে, তাহলে এই টার্মটা ধীরে ধীরে বেড়ে যাচ্ছে না? তাহলে এই অভিকর্ষ ত্বরণের সাথে আর প্লাস এইচ এর সম্পর্কটা আমরা কি দেখতে পাচ্ছি স্যার? আমরা দেখতে পাচ্ছি অভিকর্ষ ত্বরণের সাথে আর প্লাস এইচ এর সম্পর্ক হচ্ছে বর্গের ব্যস্তানুপাতিক। That means H যত বাড়তেছে, এই জি কি হচ্ছে তত কমে। তাহলে আমরা বলবো তুমি পৃথিবী পৃষ্ঠ থেকে যদি উপরের দিকে উঠতে থাকো, জি অর্থাৎ এইচ যদি বাড়তে থাকে, তাহলে আমাদের জি কি হবে? জি কমবে। একেবারে শর্টকাটলি বললাম, জি কমবে। আর জি কমলে ওজন কি হবে? ওজন আমরা জানি W equal to mg, that means ওজনও কমবে। তাহলে এই কয়টা পয়েন্ট একটু মাথায় রাখো। তাহলে এইচ যদি বাড়ে জি কমবে, জি যদি কমে ওজনও কমবে। ওকে, এর বাইরে এখন তোমাকে যদি বলে যে একটা সার্টেন উচ্চতা তোমাকে বলে দেওয়া হলো যে এই উচ্চতায়, ধরো বললো এখান থেকে আমি সাপোজ বলতেছি ধরো 3800 কিলোমিটার উচ্চতায়, তোমাকে বললো 3800 কিলোমিটার উচ্চতায় অভিকর্ষ ত্বরণ কত, তাহলে তুমি সেক্ষেত্রে কি করবা? সরি, তোমাকে যদি বলে 3800 কিলোমিটার উচ্চতায়, বা আমি প্রশ্নটা একটু চেঞ্জ করে দিচ্ছি, তোমরা যদি একটু খেয়াল করো, ধরো বললো এখানে যে একটা নির্দিষ্ট উচ্চতায় অভিকর্ষ ত্বরণ হচ্ছে 4.9, কোন একটা নির্দিষ্ট উচ্চতায় অভিকর্ষ ত্বরণ হচ্ছে 4.9, তাহলে এই 4.9টা কত উচ্চতায়, সে উচ্চতাটা চাইলে তোমরা এই ফর্মুলা থেকে বের করতে পারো, কিন্তু এটা চেয়ে বেশি জরুরি হচ্ছে তোমরা যদি ফর্মুলাটাকে এভাবে সেট আপ করে ফেলো যে h is equal to root over g by gh minus 1 into r। এখানে জিটা কি? জিটা হচ্ছে আমাদের যে পৃষ্ঠ অভিকর্ষ ত্বরণ সেটা, অর্থাৎ 9.8, এবং জি এইচটা কি, ওই যেই সার্টেন উচ্চতায় তুমি অভিকর্ষ ত্বরণ বের করবা সেই সার্টেন উচ্চতায় তোমার অভিকর্ষ ত্বরণটা কত সেটা। ওকে, তাহলে আসলে আমরা একটা প্র্যাকটিস দেখি এটার। এই প্রশ্নটা একটু খেয়াল করো। আমি যদি বলি পৃথিবী পৃষ্ঠ থেকে পৃথিবীর ব্যাসার্ধের সমান উচ্চতায় গেলে অভিকর্ষ ত্বরণ কত হবে, তাহলে তুমি যাচ্ছ কোথায়? পৃথিবী পৃষ্ঠ থেকে পৃথিবীর সমান ব্যাসার্ধের উচ্চতা। এটা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির একটা কোয়েশ্চেন। এই টাইপ থেকে প্রতি বছর Admission এ কোনো না কোনো কোয়েশ্চেন থাকে, সো তোমরা এই টাইপ কোনোভাবে মিস দেওয়া যাবে না। ওকে, তাহলে যদি খেয়াল করো আমরা কি জানি, অভিকর্ষ ত্বরণ g prime is equal to g into r by r plus h whole square. Okay, তা আমাকে বলা হচ্ছে কি আমি পৃথিবীর ব্যাসার্ধের সমান উচ্চতায় গেলাম, অর্থাৎ আমার এইচটা হচ্ছে আর। তাহলে আমি যদি এটা জাস্ট ছোট করে ক্যালকুলেট করি, g into r by r plus r whole square, that means g into, দেখো উপরে হচ্ছে আর, নিচে 2r square, r r cancel, that means আমি পাচ্ছি জি ডিভাইডেড বাই 4। অর্থাৎ আমি পৃথিবীর ব্যাসার্ধের সমান উচ্চতায় যদি যাই, আমার অভিকর্ষ ত্বরণটা ওই পৃষ্ঠের অভিকর্ষ ত্বরণের চেয়ে এক চতুর্থাংশ হয়ে যাবে, এক চতুর্থাংশ হয়ে যাচ্ছে, তাই না? That means 75% কমে যাচ্ছে। তাহলে এক চতুর্থাংশ হয়ে যাচ্ছে অর্থ 75% কমে যাচ্ছে, তাই না? তাহলে আমি কি বলবো, যদি 75% কমে যায় তাহলে আমার এমনি নর্মালি জি কত, 9.8 ডিভাইডেড বাই এখানে 4, তাহলে 9.8কে যদি তুমি 4 দ্বারা ডিভাইড করো অ্যাপ্রক্সিমেটলি কত পাবা, 2.6 মতো পাবা। তাহলে 2.6 মিটার সেকেন্ড ইনভার্স 2। তাহলে দেখো আমরা যদি বলি পৃথিবীর ব্যাসার্ধের সমান উচ্চতা যদি তুমি দাও তাহলে তোমার অভিকর্ষ ত্বরণ কত হবে, এই যে 2.6 মতো, যেটা অনেক কম। তাহলে আমরা বলতে পারি এখানে অ্যান্সার কোনটা, আমাদের কিন্তু কোনো অ্যান্সার নাই এখানে, খেয়াল করো, that means এটা কোনোটিই নয়। ওকে, আচ্ছা আমরা পরবর্তীতে একটা প্রশ্ন দেখি, এই প্রশ্নটা একটু খেয়াল করো। পৃথিবী পৃষ্ঠ থেকে কত মিটার উঁচুতে, কত মিটার উঁচুতে, এখন এই উঁচুর কথা বলতেছে যেটা আমি একটু আগে তোমাদেরকে বললাম, অভিকর্ষ ত্বরণের মান ভূপৃষ্ঠের অভিকর্ষ ত্বরণের মানের এক চতুর্থাংশ হবে। অর্থাৎ এই একটা সার্টেন উচ্চতায় তুমি গেছো, এইখানে অভিকর্ষ ত্বরণটা হচ্ছে তোমার এই যে পৃথিবীর পৃষ্ঠের অভিকর্ষ ত্বরণের এক চতুর্থাংশ, তাই না? অভিকর্ষ ত্বরণের এক চতুর্থাংশ। তাহলে তোমাকে এই উচ্চতাটা বের করতে বলা হচ্ছে। তাহলে আমি তোমাদেরকে তো একটা শর্টকাট আকারে বললাম যে এই উচ্চতাটা তুমি কিভাবে বের করবা। এই উচ্চতাটা বের করার জন্য এই শর্টকাট ফর্মুলাটা ইউজ করো। ফর্মুলাটা কি?
G prime is equal to, sorry, H is equal to root over G by G prime minus 1 into R, তাই না? তাহলে এটা কত আসবে তোমার? Root over G divided by, দেখো জি প্রাইমটা কত? জি বাই 4, তাহলে G divided by 4 minus 1 multiplied by R। তাহলে দেখো জি জি ক্যান্সেল, রুটকে 4কে রুট করলে কত? 2, তাহলে 2 minus 1 into R, that means R উচ্চতায়, যেটা আমরা একটু আগে প্রুফ দেখলাম, তাই না? তাহলে আর উচ্চতায় যদি তুমি যাও অভিকর্ষ ত্বরণটা কতটুকু হয়ে যাচ্ছে? এক ভাগের 4 অংশ হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে দেখো প্রশ্নের সেট আপটা তোমাকে এভাবেও হতে পারে অথবা এইভাবেও তোমাকে প্রশ্নটা করতে পারে। তাহলে বি কেয়ারফুল, এই টাইপের আলোকে আমাদের মোটামুটি এই ফর্মুলা দিয়ে সবচেয়ে বেশি প্রশ্ন হয় এবং এই ফর্মুলার আলোকে প্রিভিয়াস ইয়ার যদি দেখো অনেক ইউনিভার্সিটি কিন্তু কোয়েশ্চেন করছে। ওকে ওকে, তাহলে আসলে আমরা একটু কেস ওয়ান যেটা আমি উচ্চতা বললাম তার একটু স্পেশাল কিছু জিনিস দেখি। দেখো খেয়াল করো, এখন তোমাদের একটা প্রশ্ন তো জাগবে যে স্যার আপনি বললেন যে অভিকর্ষ ত্বরণ বাড়লে, সরি উচ্চতা বাড়লে ধীরে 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 উচ্চতা যদি আমি বাড়তে থাকি অর্থাৎ উপরের দিকে উঠতে থাকি আমার অভিকর্ষ ত্বরণটা ধীরে ধীরে কমতে থাকবে। তো তুমি উঠতে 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 এমন একটা পয়েন্টে চলে গেছো যেখানে কোনো অভিকর্ষ ত্বরণ নাই, এরকম কি পসিবল কিনা? হ্যাঁ, ফার্স্ট অফ অল হচ্ছে এটা থিওরিটিক্যালি পসিবল না, বাট ম্যাথমেটিক্যালি পসিবল। কিভাবে আমি একটু বলি। তুমি যদি উচ্চতা উপরের দিকে যেতে থাকো, যদি উচ্চতা বাড়ার সাথে সাথে যদি অভিকর্ষ ত্বরণ কমতে থাকে, তাহলে একটা সময় গিয়ে তো আমার এমন একটা উচ্চতায় পৌঁছাবো যেখানে কোনো অভিকর্ষ ত্বরণ থাকবে না, এরকম তো হওয়া উচিত, তাই না? এটার জন্য যদি আমরা একটু চিন্তা করি, এই হচ্ছে পৃথিবী, তুমি উপরের দিকে উঠতেছো উঠতেছো, তাহলে এমন একটা পয়েন্টে তুমি গিয়ে পৌঁছালে যেখানে কোনো অভিকর্ষ ত্বরণ নেই, তাহলে সেই পয়েন্টটা কোথায়, সেই উচ্চতাটা কোথায়, এরকম কোনো পসিবল কিনা? এটার ম্যাথমেটিক্যাল ভিউ থেকে যদি আমরা একটু দেখি, এটার জন্য আমরা একটা স্পেশাল ফর্মুলা, সেটা হচ্ছে জি প্রাইম, আমি একটু লিখতেছি, equal to G into 1 minus 2h divided by R। অনেকে এটাকে গভীরতার সূত্র মনে করতে পারো, বাট এটা গভীরতা না, এটা উচ্চতারই সূত্র। তাহলে G prime equal to G into 1 minus 2h divided by R। এখানে তুমি যদি একটা জিনিস চিন্তা করো যে এই এইচ এর মানটা কত হলে, এইচ এর মানটা কত হলে এই জিটা জিরো হয়, আমি তো ওটাই চাচ্ছি যে কোন উচ্চতায় গিয়ে আমি কোনো অভিকর্ষ ত্বরণ পাবো না, অর্থাৎ কোন উচ্চতায় আমার অভিকর্ষ ত্বরণ জিরো। তাহলে এই অভিকর্ষ ত্বরণটা জিরো হবে এইচটা কত হলে, দেখো তো জি ইন্টু, আমি যদি এইচটা বসাই 2 ইন্টু আর বাই 2 যদি বসাই এক্ষেত্রে, দেখো তো এটা ক্যান্সেল, that means আমি কত পাচ্ছি এখানে জিরো পাচ্ছি না। হ্যাঁ, তাহলে দেখতেছি এইচ ইকুয়াল টু যদি আর বাই 2 হয়, এইচ ইকুয়াল টু যদি আর বাই 2 হয়, তাহলে দেখতেছি অভিকর্ষ ত্বরণটা অ্যাপ্রক্সিমেটলি শূন্য হচ্ছে।
তাহলে একটা কনফ্লিক্ট চলে আসলো না এখানে, তাহলে এরপরে কি হবে, এরকম একটা প্রশ্ন থাকতে পারে। এখন খেয়াল করো, তাহলে আমি ম্যাথমেটিক্যাল ভিউ থেকে যদি তোমাদেরকে বলি, এটা ম্যাথমেটিক্যালি not theoretically বা প্র্যাকটিক্যালও সম্ভব না, ম্যাথমেটিক্যাল ভিউ থেকে যদি তোমরা চিন্তা করো তাহলে দেখো R/2 উচ্চতায় যাওয়ার পরে তুমি কোনো অভিকর্ষ ত্বরণ পাচ্ছ না। তাহলে কত উচ্চতা বললাম? R/2, একেবারে হাইলাইট করো, এই পয়েন্টটা মাথায় গেঁথে নাও যে R/2 উচ্চতা, R/2 উচ্চতা। তাহলে R/2 এটা কত? আর হচ্ছে 6400, তাহলে R/2 কত? 3600, অ্যাপ্রক্সিমেটলি 3600 কিলোমিটার। হ্যাঁ, এই জন্যই এখন তুমি দেখো 3600 কিলোমিটার উচ্চতা যাওয়ার পর ম্যাথমেটিক্যাল ভিউ থেকে আমরা দেখতেছি কোনো অভিকর্ষ ত্বরণ নাই। এর অর্থ হচ্ছে এই উচ্চতায় আমরা কোন একটা বস্তু যদি সেট আপ করি সেটা কখনো পৃথিবীর দিকে ধেয়ে আসবে না। তাহলে সেই উচ্চতা আমরা কি সেট আপ করি? এই 3600 অর্থাৎ 3200 থেকে 3600 কিলোমিটার উচ্চতায় আমরা সেট আপ করি হচ্ছে স্যাটেলাইট। তাহলে তোমরা একটা জিনিস কিন্তু পরে থাকবা, জিও স্টেশনারি স্যাটেলাইটগুলো কত উচ্চতায় সেট করা হয়? 3200 থেকে 3600 কিলোমিটার উচ্চতায়। সেটা কনসেপ্টটা কোত্থেকে আসলো? এই জিও স্টেশনারি গ্র্যাভিটেশন থেকে। ওকে, তাহলে এখান থেকে দুইটা পয়েন্ট তোমরা মাথায় রাখবা। এক, R/2 উচ্চতায় অভিকর্ষ ত্বরণ শূন্য পাচ্ছ, এবং এই R/2 উচ্চতায় আমরা কি সেট করতেছি? স্যাটেলাইট সেট করতেছি। ওকে, আচ্ছা, এই কথাগুলো এখানে লেখা আছে, একটু পরে নিবা। আসো, এটা ছিল হচ্ছে আমাদের কেস ওয়ানের ডিটেলস কথাবার্তা, উচ্চতার পরিবর্তনের সাথে সাথে অভিকর্ষ ত্বরণ কিভাবে পরিবর্তন হয়। আমরা এর পরের টাইপটা দেখব, কেস টু, গভীরতা, অর্থাৎ গভীরতার পরিবর্তনের সাথে আমাদের অভিকর্ষ ত্বরণের পরিবর্তনটা কিভাবে হচ্ছে। যদি একটু খেয়াল করো, গভীরতা অর্থাৎ এখন তুমি পৃথিবীর পৃষ্ঠে আসো, ধীরে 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 আমরা পৃথিবীর কেন্দ্রের দিকে যাচ্ছি, তাই না? কেন্দ্রের দিকে যদি যেতে থাকি, ধরো আমি এই বরাবর মুভমেন্ট করতেছি, এই বরাবর যদি মুভমেন্ট করি তাহলে আমার অভিকর্ষ ত্বরণের পরিবর্তনটা কি হচ্ছে, কি বাড়বে নাকি কমবে? সেম কোয়েশ্চেন কিন্তু আমরা টাইপ ওয়ানে যা সরি কেস ওয়ানে যা পড়ছি এ রিপিটেটিভলি পড়বো, এটা কিভাবে হয়। তাহলে একটু যদি চিন্তা করো যে তুমি পৃথিবীর পৃষ্ঠে আসো, তাহলে এই পৃথিবীর পৃষ্ঠ থেকে তুমি নিচের দিকে যাচ্ছ, নিচের দিকে যখন যাচ্ছ তাহলে তোমার অভিকর্ষ ত্বরণটা কিভাবে পরিবর্তন হচ্ছে? সেই পরিবর্তনের সূত্রটা হচ্ছে G prime equal to G into one minus H divided by R. এটা তোমরা সবাই জানো, ওকে? বাট যে জিনিসটা তোমরা বুঝতে চাও না সেটা হচ্ছে, যদি এখানে খেয়াল করো একটু, জি ইন্টু, আমি জাস্ট একটা লসাগু করলাম, তাহলে আমি যদি পৃথিবীর কেন্দ্রের দিকে যেতে থাকি, গভীরে যেতে থাকি, ধরো এটা হচ্ছে আমার পৃথিবীর কেন্দ্র, তাহলে এটা যদি এইচ হয়, এটা কত? আর মাইনাস এইচ। তাহলে আমি পৃথিবীর নিচের দিকে যত যাচ্ছি এই এইচটা কি হচ্ছে তত বাড়ে, তো এইচ যত বাড়ে এই উচ্চতা তত কমে যাচ্ছে না, that means R minus এইচটা কমে যাচ্ছে যত আমি নিচের দিকে যাচ্ছি। That means এই আর মাইনাস এইচটা যখন কমে যাচ্ছে, তুমি দেখো তো এই জি প্রাইমের সাথে আর মাইনাস এইচ এর সম্পর্কটা কি সমানুপাতিক, তাই না? অর্থাৎ যেহেতু আর মাইনাস এইচ কমে যাচ্ছে, that means আমার জি প্রাইমটা কি হবে, কমে যাবে। তাহলে আমি একেবারে শর্টকাটলি যদি তোমাদেরকে বলি, তাহলে গভীরতা বাড়লে জি কমে। তো জি যদি কমে ওজন কি হবে? ওজনও কমবে। ওকে, ওজনও কমবে। ওকে, এটা হচ্ছে জাস্ট একটা কনসেপ্ট। আমি তাহলে একটু স্পেশাল একটা জিনিস বলি, সেটা হচ্ছে যদি তুমি একটু খেয়াল করো, তুমি পৃথিবীর কেন্দ্রের দিকে যেতে আসো যেতে আসো যেতে আসো, একেবারে যাইতে যাইতে যেতে একদম সেন্টারে চলে আসছো, অর্থাৎ যেটাই এইচ সেটাই তোমার কিন্তু এখন আর হয়ে গেল, তাই না? তাহলে আমি যদি বলি আমার যেটাই এইচ সেটাই যদি আর হয়, এখানে আমার কত আসবে? G into one minus R by R. তাহলে আর বাই আর যদি ক্যান্সেল করে এটা কত পাবা? জিরো পাচ্ছ। That means পৃথিবীর কেন্দ্রে জি কত? জিরো। তাহলে পৃথিবীর কেন্দ্রে তোমার ওজন কত? তাও জিরো। ওকে, তাহলে একেবারে শর্টকাটলি মনে রাখো, পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষ ত্বরণ কত হবে? অভিকর্ষ ত্বরণ হবে জিরো। আচ্ছা, নেক্সট আমরা একটু এটা প্র্যাকটিস দেখি যে কেস 2 এর আলোকে কি ধরনের ইউনিভার্সিটিতে প্রশ্ন করে। যেমন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির একটা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন 15-16 সেশনটা একটু দেখো। 3 into 10 to the power 6 metre গভীরতা বিশিষ্ট একটি খনির তলদেশে অভিকর্ষ ত্বরণের মান কত হবে? গভীরতা কত বলা হচ্ছে এখানে? 3 into 10 to the power 6 metre গভীরতা। একটি খনির তলদেশে অভিকর্ষ ত্বরণের মান কত হবে? তাহলে আমরা অভিকর্ষ ত্বরণের সূত্র কি জানি? গভীরতার জন্য G prime equal to G into 1 minus H divided by R. Okay, তাহলে G into 1 minus H কত দেখো, 3 into 10 to the power 6 divided by R কত জানি আমরা? 6 into 10 to the power 6। এটা সবাই জানো তোমরা, বলার কোনো কিছু নেই। দেখো 10 to the power 6 10 to the power 6 cancel, 3 দ্বারা এটা কাটলে কত? 2। That means এখানে পাচ্ছি G into 1 minus half. তাহলে 1 থেকে হাফ গেলে কত? হাফ। That means জিটা আমার কি হয়ে যাচ্ছে? অর্ধেক হয়ে যাচ্ছে। তাহলে কত গভীরতায় তোমার জি অর্ধেক হচ্ছে? 3 into 10 to the power 6 metre গভীরতা। ওকে, খুব সিম্পল প্রশ্ন করে Admission এ, বাট তোমাদের মেন সমস্যা হচ্ছে যে তোমরা ভুল করো, সিম্পল করলে ভুল করো, ভুল করার কারণ হচ্ছে ক্যালকুলেশনটা ফাস্ট করতে পারো না, এই তো। তাহলে এমন ডেটা নিয়ে প্র্যাকটিস করবা যেটা তুমি ক্যালকুলেশন করতে পারতেছো, ঠিক আছে? ওকে, কেস 3টা একটু আমরা দেখবো, এটা একটু স্পেশাল কেস, সেটা হচ্ছে অক্ষাংশের পরিবর্তনের সাথে আমাদের অভিকর্ষ ত্বরণটা কিভাবে পরিবর্তন হয়। তোমরা অনেকে এটা বুঝতে চাও না বা বুঝো না, একটু মনোযোগ দিয়ে খেয়াল করলে পারবা। এবং এটা নিয়ে কিন্তু ইউনিভার্সিটির Admission প্রশ্ন হচ্ছে, রিসেন্টলি খুব ভালোভাবে প্রশ্ন হচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটিতে। ওকে, অক্ষাংশের পরিবর্তন, আমরা দুইটা কেস দেখলাম যে অভিকর্ষ ত্বরণের পরিবর্তনের জন্য একটা হচ্ছে উচ্চতা এবং গভীরতা। থার্ড কেস, লাস্ট কেস যেটা, সেটা হচ্ছে অক্ষাংশের পরিবর্তনের সাথে আমাদের অভিকর্ষ ত্বরণে কিভাবে পরিবর্তন হয়। আচ্ছা, যদি খেয়াল করো, এটা যদি পৃথিবী হিসাব করে আমরা, আমাদের তিনটা রিজন, তাই না? দুইটা রিজন বেসিক্যালি, এটা হচ্ছে মেরু, এটা হচ্ছে বিষুব অঞ্চল, তাই তো? এটাও মেরু। আচ্ছা, তাহলে আমাদের অভিকর্ষ ত্বরণটা অক্ষাংশের পরিবর্তনের সাথে কিভাবে পরিবর্তন হয় সেটা যদি আমরা একটু দেখি, তোমরা যদি একটু খেয়াল করো, এটা হচ্ছে বিষুব অঞ্চল, এটা হচ্ছে আমাদের মেরু। ওকে, তাহলে অক্ষাংশের পরিবর্তনের সাথে অভিকর্ষ ত্বরণের যে পরিবর্তনের ফর্মুলা সেটা সবাই জানো তোমরা, G prime equal to G minus omega square R cos square theta. আমি থিটা দ্বারা পড়াচ্ছি, তোমাদের বুকসে মেবি ল্যামডা আছে, থিটা দ্বারা পড়াও, সেম জিনিস। কিভাবে তুমি একটা খেয়াল করো, এই হচ্ছে তোমার সেই থিটা, কাঙ্ক্ষিত থিটা। তুমি যদি একটা জিনিস খেয়াল করো, এই থিটাটা কার সাথে? বিষুব অঞ্চলের সাথে, তাই না? তাহলে আমি যদি বলি আমি দুইটা জায়গায় থাকবো, হয় মেরুতে থাকবো নয়তো বিষুব অঞ্চলে থাকবো। আচ্ছা, আমি আগে মেরুটা ক্যালকুলেট করি, মেরুতে ক্যালকুলেট করি। তুমি দেখো তো, যদি তুমি মেরুতে অবস্থান করো তাহলে তুমি এই যে বিষুব রেখার সাথে কত ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি করছো? 90 ডিগ্রি, তাই না? That means আমি বলতে পারি না মেরু অঞ্চলে আমার অক্ষাংশটা কত? 90 ডিগ্রি। তাহলে আমার জি কত আসবে? G prime equal to G minus omega square R cos 90 degree. তাহলে cos 90 degree মান কত? সবাই জানো 0। That means এখানে পাচ্ছ কত? জি পাচ্ছ, অর্থাৎ অভিকর্ষ ত্বরণে কোনো পরিবর্তন হয়নি। কোথায়? মেরুতে। বাট বিষুব অঞ্চলে দেখো তো, যদি তুমি বিষুব অঞ্চলে অবস্থান করো, এই বিষুব অঞ্চল বিষুব অঞ্চলের সাথে কতটুকু অ্যাঙ্গেল তৈরি করছে? 0 ডিগ্রি। That means বিষুব অঞ্চল অ্যাঙ্গেলটা হচ্ছে 0 ডিগ্রি। তাহলে বিষুব অঞ্চল অ্যাঙ্গেল যদি 0 ডিগ্রি হয় তাহলে অভিকর্ষ ত্বরণ কতটুকু হবে? G prime equal to G minus omega square R cos square 0 degree. তাহলে cos square 0-র মান কত জানি আমরা? 1। তাহলে কত এখানে? G minus omega square R. একটা জিনিস যদি ভালোভাবে খেয়াল করো, দেখো মেরু অঞ্চলে তুমি অভিকর্ষ ত্বরণ পাচ্ছ জি, বিষুব অঞ্চলে তুমি অভিকর্ষ ত্বরণ পাচ্ছ G minus omega square R. That means বিষুব অঞ্চলে জি থেকে কোন একটা কিছু বিয়োগ হয়ে যাচ্ছে, মাইনাস হয়ে যাচ্ছে। That means বিষুব অঞ্চলে আমার জিটা কমে যাচ্ছে। তাহলে আমরা কি বলতে পারি না শুরুতে একটা পয়েন্ট, আমি যদি তোমাদেরকে পয়েন্ট আকারে লিখে দিই, সেটা হচ্ছে এক, বিষুব অঞ্চলে জি কম, লিখতে পারি এক, দেখো বিষুব অঞ্চলে জি কম, G minus omega square R. তাহলে যেখানে জি কম সেখানে তোমার অবশ্যই ওজনও কম হবে। তাহলে বলতে পারি বিষুব অঞ্চলে ডাব্লিউ কম। তাহলে বেশি কোথায়? অবভিয়াসলি মেরুতে, ভাইস ভার্সা তো বলার বিষয় না। এবং আরো একটা প্রশ্ন তোমাদেরকে করবে, কতটুকু কম, কতটুকু কম? কোনো নিউমার কোনো ভ্যালু থাকবে না তোমার এখানে, ধরো না 2.3 কম, 1 পয়েন্ট, এরকম কোনো ভ্যালু থাকবে না, ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন থাকবে। কিভাবে? তুমি একটু খেয়াল করো, মেরু অঞ্চলে তোমার পাচ্ছ জি, বিষুব অঞ্চলে পাচ্ছ কত? G minus omega square R. তাহলে কতটুকু কম হচ্ছে? এই যে ওমেগা স্কয়ার আর পরিমাণ কম না? তাহলে আমি কি বলতে পারি না বিষুব অঞ্চলে অভিকর্ষ ত্বরণ কতটুকু কম? কতটুকু কম? বিষুব অঞ্চলে জি এর মান কতটুকু কম?
ওমেগা স্কোয়ার আর পরিমাণ কম। ওকে, তাহলে একেবারে শর্টকাটলি যদি দুইটা পয়েন্ট বলি, মেরু অঞ্চলে জি এর মানটা সবচেয়ে বেশি, তাই না? এখানে জি থাকতেছে কতটুকু অ্যাঙ্গেল? 90 ডিগ্রি অ্যাঙ্গেল, অর্থাৎ 90 ডিগ্রি অক্ষাংশে। বিষুব অঞ্চলে জি এর মান সবচেয়ে কম, অর্থাৎ সে কমটা কত? G prime equal to G minus omega square R. এখানে অক্ষাংশটা কত? 0 ডিগ্রি। তাহলে কতটুকু কম? এই যে ওমেগা স্কোয়ার আর পরিমাণ কম। দেখো এটার সাথে এটার পার্থক্য কতটুকু? ওমেগা স্কোয়ার আর পরিমাণ পার্থক্য আছে। ক্লিয়ার? তাহলে এই হচ্ছে অক্ষাংশের জন্য ওভারঅল চেঞ্জটা, ঠিক আছে? তোমরা জাস্ট এই ভিউটা যদি বুঝতে পারো যে মেরু অঞ্চলে অক্ষাংশ কত হচ্ছে, বিষুব অঞ্চলে অক্ষাংশ কত হচ্ছে, তার অভিকর্ষ ত্বরণ কিভাবে পরিবর্তন হচ্ছে, that's enough. এতটুকুই তোমার জন্য এক্সামে জরুরি। ওকে, তো আশা করছি সেটা বুঝতে পারছো। ওকে, আমরা একটু ডিফারেন্ট ক্যাটাগরির একটা প্রশ্ন দেখি। হ্যাঁ, এখান থেকে বেসিক লেভেলের অনেক কিছু প্রশ্ন করে যে 60 ডিগ্রি অক্ষাংশে অভিকর্ষ ত্বরণ কত, that's it. Just এখানে অ্যাঙ্গেলটা তুমি 60 ডিগ্রি বসলে তুমি ক্যালকুলেট করে ফেলতে পারবা। সেটা খুব একটা কনসার্ন না, বাট যেটা কনসার্ন সেটা হচ্ছে এই টাইপের কিছু প্রশ্ন আসে তোমাদের, একটু খেয়াল করো। এটা যদি এমন একটা প্রশ্ন যেটা সবার অ্যান্সার মুখস্থ থাকার কথা, ওই টাইপের প্রশ্ন। কিভাবে দেখো, পৃথিবীর কৌণিক বেগ বর্তমান কৌণিক বেগের কত গুণ হলে বিষুব অঞ্চলে, ফার্স্টে বলছো অঞ্চলটা বিষুব অঞ্চল, যেখানে আমরা থিটা কত জানি 0 ডিগ্রি। ওকে, বিষুব অঞ্চলে ভূপৃষ্ঠের কোনো বস্তু পৃথিবী থেকে ছিটকে পড়ার উপক্রম হবে, অর্থাৎ এটা যদি বিষুব অঞ্চল হয় কত বেগে ভ্রমণ করলে এই অবস্থানে ধরো তুমি আসো বিষুব অঞ্চলে, ধরে নাও একজন ব্যক্তি আছে, এই পৃথিবী যদি কত বেগে ঘোরা শুরু করে তাহলে বিষুব অঞ্চলে কোনো মানুষই থাকবে না, that means ওখান থেকে ছিটকে পড়ে যাবে। সেই বেগটা কত, কত গুণ, অর্থাৎ বর্তমান যে বেগ আছে এর চেয়ে কত গুণ বেশি হলে এই বিষুব অঞ্চলে কোনো মানুষ থাকবে না, ওরা ছিটকে পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। সেই প্রশ্নটাই আমাদেরকে করছে। আচ্ছা, জাস্ট এখানে কিছু ভ্যালু দেওয়া আছে, পৃথিবীর ব্যাসার্ধ কত, অভিকর্ষ ত্বরণ কত, সেগুলো দেওয়া আছে। তাহলে আমরা যদি অক্ষাংশের পরিবর্তনের কারণে ফর্মুলাটা দেখি, G prime equal to G minus omega square R cos square theta. যেহেতু এখানে বিষুব অঞ্চল বলা হচ্ছে, that means এখানে আমাদের থিটাটা কত, G minus omega square R cos 0, that means 1। Okay, তাহলে দেখো এই অভিকর্ষ ত্বরণটা তুমি কতটুকু পাচ্ছ, G minus omega square R পরিমাণ পাচ্ছ এখন, কোথায়, বিষুব অঞ্চলে। ওকে, এখন যদি একটু জিনিস চিন্তা করো, এই স্মল জিটা কি, এই জিটা হচ্ছে আমাদের পৃষ্ঠ অভিকর্ষ ত্বরণ, সেটা কত, G M by R square, আমরা সবাই জানি। আমি যদি সেটা ইউজ করি তাহলে এখানে পাবো G prime is equal to G M by R square minus G. এটা হচ্ছে জাস্ট জেনারেল এক্সপ্রেশন, কোন অঞ্চলের জন্য, বিষুব অঞ্চলের জন্য। ওকে, আচ্ছা, এখন দেখো যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বিষুব অঞ্চল থেকে যদি কোনো বস্তু ছিটকে পড়ে যেতে চায়, সেক্ষেত্রে ধরো এই স্থান থেকে, এই স্থানটা হচ্ছে বিষুব অঞ্চল, সেখান থেকে কোনো একটা বস্তু বা মানুষ ছিটকে পড়ে যাবে। যদি ছিটকে পড়ে যেতে চায় সেক্ষেত্রে আমাদের অভিকর্ষ ত্বরণের পরিবর্তনটা কি হবে বা কত বেগে গেলে ওই অঞ্চল থেকে কোনো বস্তু ছিটকে পড়ে যাবে, সেটা হচ্ছে দেখো এই অঞ্চল থেকে যদি কোনো একটা বস্তু ছিটকে পড়ে যেতে চায়, ওকে, ছিটকে পড়ে যেতে চাই, আচ্ছা এখানে আরেকটা টার্ম আছে, sorry, GM by R square, এটা হবে মাইনাস ওমেগা স্কোয়ার আর, তাই তো? আচ্ছা, এখন বিষুব অঞ্চল থেকে যদি কোনো একটা বস্তু বা পৃথিবীর মানুষ যদি ছিটকে পড়ে যায় সেক্ষেত্রে তোমার কি পরিবর্তন হবে? সেক্ষেত্রে তোমার পরিবর্তন হবে, যদি একটু ওভারভিউটা একটু চিন্তা করো এখানে, আমি একটু আরেকটু ক্লিয়ারলি বলি তোমাদেরকে। দেখো ফার্স্ট অফ অল হচ্ছে এটা বিষুব অঞ্চল আমরা এই জিনিসটা পেলাম, তাই তো? বিষুব অঞ্চলে আমাদের পরিবর্তনটা আসলো G prime equal to G M by R square minus omega square R. আচ্ছা, একটু আমি ফ্র্যাঙ্কলি বলি, সেটা হচ্ছে এই পয়েন্ট থেকে যদি কোনো একটা বস্তু ছিটকে পড়ে যেতে চাই সেক্ষেত্রে এই পয়েন্টে আমাদের অভিকর্ষ ত্বরণটা কত? জিরো না? অর্থাৎ এখানে কোনো লব্ধি ত্বরণ আছে, সোজা কথাই বলতেছি যে বিষুব অঞ্চল থেকে যদি কোনো একটা বস্তু ছিটকে পড়ে যায় তাহলে সেখানে তো কোনো লব্ধি ত্বরণ থাকার কথা না, তাহলে লব্ধি ত্বরণটা কত এখানে? জিরো। ওকে, জি প্রাইমটা এখানে লব্ধি ত্বরণটা কত? জিরো। তাহলে আমি যদি বলি এখান থেকে এই ইকুয়েশন থেকে যদি বলি এটা যদি জিরো হয় তাহলে G M by R square minus দেখো ওমেগা স্কোয়ার আর, এই ওমেগাটার চেঞ্জ কতটুকু, ওমেগাটার চেঞ্জ কতটুকু, ওকে, ওমেগাটার চেঞ্জ কতটুকু সেটা হচ্ছে দেখো আমি চাচ্ছি ওমেগাটা কত গুণ হইল, ওমেগা কত গুণ হইল, তাহলে আমি বললাম এই ওমেগাটা হয়ে গেল আমার এন ওমেগা, অর্থাৎ এন গুণ বেগ বেড়ে গেল। এই যে আমাদেরকে বললো না যে কত গুণ বেগ হলে এটা ছিটকে পড়ে যাবে, আমি বললাম সেটা এন গুণ। তাহলে এই এন গুণ যদি তুমি এখানে ইউজ করো N omega square R, N omega square R, তাহলে তোমাকে এই এনটাই বের করতে হবে। জাস্ট দেখো এখানে তোমরা জি জানো, এম জানো, আর জানো, পৃথিবীর কৌণিক বেগ ওমেগা কত? 2 পাই ডিভাইডেড বাই টি, আর পৃথিবীর আবর্তনকাল তা তো জানো 24 ঘন্টা। এই সব ভ্যালু যদি তোমরা এখান থেকে বসাও, এই এনটা অ্যাপ্রক্সিমেটলি তোমরা পাবা হচ্ছে 17 গুণ। ওকে, জাস্ট আমি ক্যালকুলেশনটা করলাম না, বাট ভ্যালুটা বলে দিলাম তোমাদেরকে। সেটা হচ্ছে যদি কোনো মানুষ যদি বিষুব অঞ্চলে থাকে এবং পৃথিবী যদি 17 গুণ বেগে, এখন যে বেগ আছে তার চেয়ে 17 গুণ বেগে যদি ভ্রমণ করা শুরু করে, মুভমেন্ট করে, তাহলে ওই পজিশনে কোনো মানুষ থাকবে না, ছিটকে পড়ে যাবে। ওকে, তাহলে জাস্ট আমি এটা একটু আরেকটু করে ওভারভিউ দিচ্ছি। সেটা হচ্ছে ফার্স্টে হচ্ছে বিষুব অঞ্চলে বলো, তাহলে বিষুব অঞ্চলে আমরা অক্ষাংশ কত জানি? 0 ডিগ্রি। That means সেখান থেকে আমরা অভিকর্ষ ত্বরণ কতটুকু পেলাম? G prime equal to G minus omega square cos square lambda, যেখান থেকে জাস্ট ল্যামডাটা জিরো, থিটাটা জিরো বসালাম, তাহলে পেলাম কত? G minus omega square R. আসার পরে একটা জিনিস যদি খেয়াল করো, এই জিটা কত? পৃষ্ঠ অভিকর্ষ ত্বরণ, তাহলে পৃষ্ঠ অভিকর্ষ ত্বরণ সূত্র কত? G M by R square, বা তোমরা এক্স্যাক্টলি এটা 9.8ও বসাই দিতে পারো, তাতে কোনো ভ্যালুর কোনো চেঞ্জ আসবে না। 9.8, তাহলে এটা 9.8 যদি বসাও, দেখো আমি চাচ্ছি এই ওমেগাটা কি বললো আমাকে কত গুণ বেড়ে গেলে, তাহলে কত গুণ, আমি একটা এনটা এন গুণ বললাম যে এন গুণ বেড়ে গেল, তাহলে সেটা এন গুণ বসালাম, আর বসালাম, তাহলে এখানে সবগুলো ভ্যালু আমরা জানি, এম জানি, আর জানি, বা এটার বদলে তুমি ডিরেক্ট 9.8 বসাও, কোনো সমস্যা নেই। ওমেগা বসাও, 2 পাই বাই টি, আর বসাও, এখান থেকে তাহলে ক্যালকুলেট যদি করো এন কত পাবা? 17 গুণ পাবা। অর্থাৎ পৃথিবী আগের চেয়ে 17 গুণ বেগে মুভমেন্ট করলে এই বিষুব অঞ্চলে কোনো মানুষ থাকবে না, তারা ছিটকে পড়ে যাবে। ওকে, তাহলে এই ছিল হচ্ছে অক্ষাংশের উপর কিভাবে পরিবর্তন হয় সেই পরিবর্তনটা। আমাদের আজ এই শর্ট টপিকের মূলত কন্টেক্সট ছিল তিনটাই কেস, উচ্চতা, গভীরতা এবং অক্ষাংশের পরিবর্তন। তিনটা পরিবর্তনের জন্য অভিকর্ষ ত্বরণ কীভাবে পরিবর্তন হয় সেটা ডিটেলসটা আমরা দেখলাম। তার সাথে আমরা প্রিভিয়াস ইয়ারে কোন ক্যাটাগরি প্রশ্ন আসতেছে সেই প্রশ্নগুলো দেখলাম। তাহলে তোমরা এই তিনটা কেস একটু ডিটেলস পড়বা, পড়ার পরে এর আমি এখানে শর্টকাটও দিয়ে দিচ্ছি তোমাদেরকে, শর্টকাটগুলো দেখবা, দেখার পরে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো প্র্যাকটিস করবা, হোপ তুমি ভালো কিছু করতে পারবা। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।